এটা তো বুকিং নাম্বার না?
জি,
01720 এটা
96টা, 32টা না, 96টা নেবেন।
শুধু 96 নাম্বারটা নেবেন।
726807996। আর গাড়ি হচ্ছে সকাল 8টায়, রাত 8টায়।
আর রাত্র 8টায় 9টায়।
আমি বলি আপনাকে, রাত্র 8টায়, রাত্র 9টায়, রাত্র 10টায়, সকাল 8টায়, সকাল 9টায়, সকাল 10টা।
হ্যাঁ হ্যাঁ
আপাতত সকালের গাড়িটা আপনার শুধু দুইটা গাড়ি চলে, সকাল 8টা এবং 10টায়, রাত্র 8টা এবং 9টায়।
হ্যাঁ।
এই পরিবহন স্বামী পরিবহন।
এটা হচ্ছে শামীম পরিবহন, বরিশাল থেকে ময়মনসিংহের গাড়ি, বরিশাল বিভাগ থেকে ময়মনসিংহ বিভাগ।
জি,
জি, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আর বুকিং নাম্বার এখানে দেওয়া আছে স্ক্রিনে, 01726807996, Shamim enterprise limited.
জি।
Okay, ধন্যবাদ।